আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম আপনাদেরকে নিয়ে আজকে বৃষ্টি উপভোগ করতে। অবশেষে বৃষ্টির দেখা পেলাম। বেশ কিছুদিন থেকেই তো প্রচুর গরম পড়ছে, গরমে আমার অবস্থা একদম খারাপ, আমার সাথে সাথে আমার বাচ্চাদের অবস্থাও খারাপ। তো খুব করে চাইছিলাম, আল্লাহর কাছে দোয়াও করছিলাম যে আল্লাহ একটু বৃষ্টি দাও। আকাশে যখন অন্ধকার কালো মেঘ দেখি তখনই বলি যে আল্লাহ একটু মেঘ দাও, মেঘ দাও, এছাড়া কোনো উপায় নেই। তো অবশেষে কিন্তু আল্লাহ খুশি হয়ে আমাদের মতো পাপী বান্দাদের জন্য রহমতের বৃষ্টি পাঠিয়েছেন। তো বৃষ্টিটা উপভোগ করছি আর ভাবলাম যে আপনাদের সাথেও একটু উপভোগ করি। গাছগুলো দেখতে খুব ভালো লাগছে, তাই না? এই গাছগুলোর দিকে যখনই আমি তাকাই আমার কাছে বেশ ভালো লাগে। আমার বারান্দায়ও কিন্তু কিছু গাছ আছে, তবে এই গাছগুলো যেহেতু ছাদের মধ্যে একদম খোলামেলা আর প্রচুর পরিমাণ বৃষ্টি এখন এগুলোর গায়ে লাগছে, তাই এগুলোকে দেখতে আরও বেশি ভালো লাগছে। আপাতত আমি আমার হাতটাকেই ভিজিয়ে নিচ্ছি, এছাড়া আর সম্ভব না, যেহেতু ছোট বেবি আছে, তো বৃষ্টিতে ভিজলে এখন দেখা যায় যে ওর ঠান্ডা লেগে যাবে, তো তার জন্য আর কি ভিজতে পারবো না। তো আপাতত হাতটাকে একটু ভিজিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে একটু বকবক করে যাচ্ছি, কেননা আমার মতো আমার অনেক আপু হয়তো বৃষ্টি অনেক পছন্দ করেন। হয়তো অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, আবার অনেক জায়গায় হচ্ছে না। তো সকালবেলা বাবা বলছিল যে বাবাদের এদিকে বৃষ্টি হয়েছে, আর আমি দেখছি একজন আপু কিন্তু ছাদে অলরেডি বৃষ্টিতে ভিজতে চলে এসেছে। আপু খুব মনের আনন্দে কিন্তু বৃষ্টিতে ভিজছেন, বাট আমি পারছি না। তো আপাতত আপুকে দেখে নিজের মনের আশাটা পূরণ করে নিলাম। আর এই তো আমি একটা হাত আপাতত ভিজিয়ে নিচ্ছি। গাছগুলোকে যখন দেখছি তখন একটু বেশি ভালো লাগছে, কিন্তু গাছগুলো এত বেশি ঝড় হয়েছে যার জন্য ওই যে দেখুন পড়ে গেছে। এতক্ষণ কিন্তু দাঁড়িয়েই ছিল, কিন্তু এখন বাতাস আর সহ্য করতে না পেরে পড়ে গেছে। তো যাই হোক, আজকে আমি আমার এই ছোট্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি আমার একটু বৃষ্টি উপভোগ করাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আমার মতো কে কে বৃষ্টি পছন্দ করেন সেটাও আমাকে জানাবেন। চারিপাশে সবাই হাউমাউ করছে, আর আমার বাসার পাশে যেহেতু একটা স্কুল আছে, ওখানেও কিন্তু বাচ্চারা বৃষ্টি দেখে অনেক বেশি আনন্দিত, তো ওরাও অনেক বেশি চিল্লাচিল্লি করছে। তো যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বৃষ্টি দেখার সাথে সাথে আলহামদুলিল্লাহ বলবেন, সাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ছোট ছোট কিছু আমল করলে হয়তো আমরা ওই দুনিয়াতে গেলে ভালো কিছু পাবো ইনশাল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।